রাত্রি 10টার সময় একটি কুকুরের মুখে খুব টাইটভাবে ডিবে ঢুকে যায়। কুকুরটি বাঁচার জন্য আপ্রাণ চেষ্টা করে দেখতে না পেয়ে পুকুরে পড়ে যায়। কুকুরটিকে পুকুর থেকে তুলে এনে অনেক চেষ্টার পর ঢাকনাটি মুখ থেকে খোলা হয়। এটি সকলের উদ্যোগে হয়। বৈশাখী লাহা, ক্ষুদিরাম লাহা, রূপালী লাহা, শুভম, সোহম, কৃষ্ণেন্দু সকলের প্রচেষ্টায় কুকুরটি জীবনদান পেল। আরামবাগ টাইমসের রিপোর্ট।
কামড় দিবি শালাকে, আমি টেনে ঘুরিয়ে দেবো। ধরবি ধরবি, এখন ছাড়বি না কিন্তু। তুই থালাই চল।
বিরাট ঢুকে গেছে যে।
নয়কে ঢুকে গেছে।
হয় নাকি? হাত ধরো, এখানটা ধরো হাত, এখানটায় হাত ধরো।
মরে যেত নাহলে। কখন হয়েছে?
হ্যাঁ, দুহাতে ধর না।
দুহাতে ধরো, দুহাতে ধরো।
একজন ধর না, একজন টান না, তাহলে তো হবে।
একদম ধর না পিছনটা।
ওরম ভাবে টেনে বার করতে পারবি না।
ওরম করলে লাগছে রে।
একটু আগুনে ওই যদি
খুদে কাটতে পারছো নাকি?
আমি কাটতে পারি?
ভয় পাচ্ছে নাকি? টানবি নি, টানলেও কিন্তু দাঁড়াবে না।
টানছিস কেন বল না, ওটাতে ঢুকাচ্ছিস।
ঢুকে যাচ্ছে, ঢুকে যাচ্ছে দিকে।
ভিডিও এটা নিউজ হবে কিন্তু কালকে খবর হবে সেরকম ভাবে তুই কোথা বল।
খবর হবে কিন্তু রে, বুঝতে পারবি না।
লে, কাট।
আরেকটু ঢুকাও ভাই, আরেকটু ছুরিটা ঢুকাও।
দাঁড়া না, টানছু কেন বার করে?
পিঠা তোলা, পিঠা তোলা, পিঠা হাত তোলা, পিঠা হাত তোলা।
এই,
ছুরিটা দাও না পুরা একটু।
হ্যাঁ, এটাকে একমাত্র গলাতে হবে, নাহলে হবে না।
তাহলে লেগে গলায় আটকে গেছে এই জায়গাটাতে।
টানলে কাঁচি আছে? একটা প্লাস আন। কাঁচি না হলে হবে।
কাঁচিতে অত মোটা কাটবে না।
কাঁচিতে কাটবেই না। কি কাঁচি আনতে বললি?
না, কাঁচিটা কিন্তু বড়।
খুদে আবার টানছে।
হ্যাঁ হ্যাঁ, বড় কাঁচি আনলে
হয় নাকি?
এ বলছি একটা কাঁচি
আমারটা দিয়ে হবে?
ছোট কাঁচি হবে না।
না না না,
কাঁচিটা ভেঙে যাবে।
হবে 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 হবে।
হবেই না, ওই
ওকে বসতে দাও, আমি ব্যবস্থা করছি, ওকে বসতে দাও।
তুমি আসো, কেটে দাও।
দাদা ও যে পালিয়ে যাচ্ছে।
ছেড়ে দাও না, ঝামেলা করে লাভ কি আছে? বাবা
টাইগার।
দাঁড়াও না, ওকে আসতে দাও না।
বাবা আসতে আসুক না, দাঁড়াও না। বাবা তো কাটতে বারণ করো নাকি?
এ তো হচ্ছে।
পারলে আর হবে।
ছেড়ে দাও, দরকার নাই, কাটেও নি, ছেড়ে দাও।
ঘেমে গেছে কি গো।
বস।
এবার খুদে ফেলে দে।
ছাড়, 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 ফেলে দে না।
হবে না, হবে না।
না হবে না। এই তুমি আস্তে আস্তে কাটো।
কাটো না, কাটো না, কাটো না। মা মা হাত সরাবে, মা তো সরাবে।
মা হাতটা সরাবে।
এই মোটাটা কিন্তু কাটা যাবে না, মোটাটা কাটা যাবে না, ফেলে দিচ্ছি, ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও। ওটা হবেই না, কাটতে পারবে না।
কাকিমা এইটা কাটো না, এইখানটা কাটে দাও না।
ছেড়ে দাও, আর কাটতে হবে না।
চলে যাও।
ও চুপচাপ।
তোমার এত রকমটাই কাটা হলো, আর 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 হবে না কিন্তু।
ওই দিকেই কাটবে।
হয়ে যাবে, হয়ে যাবে।
ওটা রিং এর মতন থাকলেও কিছু হবে না।
হ্যাঁ ঠিকই বলেছো।
দাঁড়া দাঁড়া বুলু, দাঁড়া বুলু, দাঁড়া।
ওটা রিংয়ের মতো থাক।
হ্যাঁ, রিং এর মতন, বেল্টের মতন থাক না ওইটা।
ছেড়ে দেবো।
এই তো, এই তো হচ্ছে,
এই তো, এই তো হয়ে গেছে।
আল্লাহ।
ওটা বেলটা মতো, ওটা বেলটা মতো, অসুবিধা
বেল্টের মতন থাক, কিছু হবে না।
দাঁড়া।
ঘুরো ঘুরো ঘুরো, ঠিকই করছে। হ্যাঁ করো করো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, বস বস বস।
টানবি তুই, টানলে
আমি ধরবো, টানবে না।
হ্যালো হ্যালো হ্যালো।
ওর মা চাইছে এখানটা পুরোটা কেটে দিতে।
মা পুরো ঘেমেছে, হাওয়া কর না রে কেউ, হাওয়াটা কই?
ওটা হবে না, হবে ওইটা মোটা, ওইটা হবেই না।
এইটা বেল্টের মতো
তোমার ওটা বেল্টের মতন থাক আপাতত, সুস্থ।
এই তো, এই তো হচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ, ওইরকম কেটে দাও, বেল্টের মতো থাক।
না।
হ্যাঁ ওটা বেল্টের মতন থাক না, তোর কি?
হ্যাঁ, থাক থাক থাক। তোর কি হচ্ছে?
কেন, ওটা কি হবে?
বড় হবে না।
ও বড় হলেও কেটে যাবে।
ও মনে হয় ওইটা গলাটা এবার ধরে পুরো মুড়ে।
এ দুষ্টু।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
নিজে চলে যাবে।
বাহ, হাত তুলে দাও।
কেটে যাবে, দাঁড়া।
মা দেখে, মা দেখে, আর কাটতে হবে, ছেড়ে দাও।
আর কাটতে যাওনি।
দেখা, এখানে আলো দেখা না রে, দেখাচ্ছিল আলো, এখানে দেখা। সব থেকে বড় কথা কুকুরটা চুপ করে বসে আছে।
বসে আছে এখন।
কষ্ট হয়েছে এখন তো হাঁপিয়েছে।
ওকে প্রথমে একটু জল দিতে দাও, জল খেতে দাও মা।
এই, ওরা দিন, এই, এই, এখন দিন, এই।
খাবার জিনিসের জায়গা রাখ।
পাগল।
ওটা বাবা দি করবে।
এইটাতেই দেওয়া হবে, এটা কন্টেনার গুলো বিরিয়ানি।
জলটা খা, জলটা খা, জলটা খা, জলটা খা রে।
ও খাবে এখন।
চোখে মুখে লেগে গেছে, দেখেছো?
এখন কিছু খাবে না।
হয়ে গেছে, হয়ে গেছে।
এখন কিছুই খাবে ওই যা এখন হয়ে গেছে।
না, না, কাটছে।
কাটতে দিচ্ছে, কাটুক না।
হ্যাঁ কাটো কাটো, যতটা কাটা ততটাই ভালো।
কাটতে দিচ্ছে যখন কাটুক।
দুষ্টু, তোর এসি ঘরটা আমি করে দিলাম, তুই আর আজকে।
লাস্টে একটু মুখটা জল দিয়ে দেবো।
এটা থাকলে কি
এই তো হয়ে গেছে।
মোটাটা পারবেই না তুমি কাটতে।
ওই যে এখান থেকে
জোরে।
যেখানটা প্রথমে কেটেছিলে সেখানটা কাটো না,
ওইখানটাই কাটছে।
ওইখানটাতেই হবে, আস্তে আস্তে হয়ে যাবে।
হয়ে যাবে।
ওটাই কিছুতেই হবে না।
দেখো
জোরে। এই তো। নাও নাও নাও।
কাটা যাবে না।
খাবে না এখন, খাবে না।
মোটাটা হবে না।
এটা ঠিক আছে।
ছেড়ে দে না, ওখানে ছেড়ে দে না।
যা শক্ত।
অনেকটা কেটে গেছে কিন্তু মা।
না, এবারে গরম করে দিয়ে এলে ওইটা কেটে যাবে।
দেখবে বোর্ডটা দেখবে।
লাইটটা দেখা কিট্টু, কিট্টু লাইটটা দেখা।
গায়ে লাগে।
এই তো।
হয়ে গেছে।
সাবাস।
ওইখানে ডগটা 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 গরম করে এইখানটা, হ্যাঁ এইখানটা গরম।
ব্যাস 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 ব্যাস।
যা।
সবাই হাততালি।
না না, মারানোর দরকার নেই।
জয় ঠাকুর।
দিলে বুঝতে পারবে।
স্বস্তি। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর। কি হচ্ছিল ওর বাবা?
খাবে খাবে, খিদে
খাবে, নে খা।
এখন মালামারা হয়ে গেছে, এখন খাবেই না।
ওই রেখে দে, রেখে দে, কিছু করবে না।
ও খেয়ে নেবে।
কিভাবে আজকে কুকুরটিকে রেস্কিউ করলেন?
কুকুরটা 10:30 নাগাদ দেখছি একটা মুখের মধ্যে একটা ওই পলিথিনের শক্ত জাতীয় জিনিস মুখের মধ্যে গোলায় একদম সেপে সেপে আটকে গেছে, ডিবে। কোনো রকমভাবে টেনে তাকে কোনো রকমভাবে ওটা বার করা যাচ্ছে না, বরঞ্চ তার আরও কষ্ট হচ্ছে, সে মরে যাওয়ার উপক্রম এবং জলেও পড়ে যায়। সামনে একটা কামারপুকুর বলে পুকুর আছে, সেই পুকুরটাতে পড়ে যায়। যাক, আমাদের প্রচেষ্টায় ওইটা পুকুরটাকে থেকে তুলে আনি আমরা কুকুরটাকে। তারপর বহু চেষ্টা করি, কোনো রকমভাবেই হচ্ছে না। তারপরে ওই বৈশাখী লাহা ওই কুকুরটাকে ওই ছুরি, কাঁচি, হাতুড়ি এইসব দিয়ে ওরা আস্তে আস্তে করে এবং আমাদের সবারই প্রচেষ্টায় এটা আমরা উদ্ধার করেছি। ক্ষুদিরাম লাহা ছিল, রূপালী লাহা ছিল, সবাই মিলে এটা উদ্ধার করি কুকুরটাকে। আমাদের খুব ভালো লাগছে। কৃষ্ণেন্দু লাহা এবং সোহম লাহা, শুভম লাহা, এই সবাই মিলে উদ্ধার করা হয়েছে। আমাদের খুব ভালো লাগছে।
আনন্দ হচ্ছে।
এখন রাত 11:30 প্রায় বাজতে যাচ্ছে, আমরা শুতে যাবার আগে দেখছি এই ঘটনাটি ঘটেছে।
কুকুরটি ভালোভাবে চলাফেরা করছে, আবার খাচ্ছে দাচ্ছে, বিস্কুট খেলো, জল খেলো, খুব আনন্দ
ভালোই আছে।
আপনার নাম?
আমার নাম মহাদেব লাহা।